উলামপুর কারমেঙ্গল কলেজ অধ্যাপনা করার সময় উনি বাউন্ন সালে গ্রেফতার হয়েছেন উনিশশো সালে ডিসিকে দায়িত্ব দেওয়া হলো ডিসি এবং এসপি কে নিয়ে একটা কমিটি করা হলো এবং তাদেরকে দায়িত্ব দেওয়া হলো যারা এই সমস্ত আন্দোলনে আছে তাদেরকে সবাইকে বলার জন্য যে মুচলেখা দিতে আমরা এটা করব না তাহলে তাদেরকে চাকরিতে রাখা হবে না চাকরিতে বরখাস্ত করা হবে তো চাকরি বের করে দেওয়া হবে তো আমার বাবার ছাত্র ছিলেন ডিসির ছেলে এই জন্য ডিসি এবং ছেলের কাছে এসে বাবার কথা অনেক শোনার ফলে ডিসি সাহেব অন্য সব শিক্ষককে আলাদাভাবে ওনার বলেছেন তো আব্বাকে বাসায় দাওয়াত করে নিয়ে বলেছেন যে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে তো আমি এই জন্য মানে আমি সম্পূর্ণ আল্লাহ নামে শপথ করে বলেছি আমি অনুরাগের ঊর্ধ্বে উঠে বলছি উনি আমার বাবা হিসাবে আবেগের চোটে বলছি না একটা মানুষের যতগুলো গুণবলী থাকা দরকার আপনি যদি করে লিস্ট করেন এক দুই তিন চার পাঁচ দশটা বিদ্যা বুদ্ধি মেধা দূরদৃষ্টি প্রজ্ঞা আপনার সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া মানুষের সাথে আচার আচরণ চালচলন ব্যবহার যত রকমের গুণাবলী মানুষের হতে পারে আপনি যদি লিস্ট করেন এবং যারা ইতিহাসের শ্রেষ্ঠ বাঙালি হওয়ার তালিকার মধ্যে আপনি নম্বর জন বিশ জনের তালিকা করেন আপনি সবাইকে মার্কিং করে দেখেন আপনি কনক্লুশনে আসতে বাধ্য হবেন উনি ছাত্র জীবনে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত উনি ফার্স্ট হয়েছেন এক ফাইনালি বোধ হয় একটা পরীক্ষার্থ সেকেন্ড হয়েছিলেন বড় ফার্স্ট হয়েছেন এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত তিনি মেধা তালিকায় অবস্থান নিয়ে পাশ আপনার পাশ করেছেন এবং বাংলা ভাষা উন্নয়নের জন্য ওনার যে অবদান এরকম অবদান কারণেই উনি ডাকসুর জিএস হিসাবে আনুষ্ঠানিকভাবে প্রথম যে দাবি সম করা হয় পাকিস্তান সরকারের কাছে পাকিস্তানের প্রধানমন্ত্রীর কাছে ডাকসুর জিএস হিসাবে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিমনেশিয়াম মাঠে বিশাল ছাত্র জনতার মাঝে উনি করিমে সাতাশে ডিসেম্বর নভেম্বরের কথা সেটা এর আগে সালে মার্চের অথবা জানুয়ারি তারপর প্রথম দিকে উনি পিকেডিঙ্গুর দিকে গ্রেফতার হয়েছেন রংপুর কার্বেঙ্গল কলেজ অধ্যাপনা করার সময় উনি বাউন্ন সালে গ্রেফতার হয়েছেন উনিশশো পঞ্চান্ন সালে ডিসি কে দায়িত্ব দেওয়া হলো ডিসি এবং এসপি কে নিয়ে একটা কমিটি করা হলো এবং তাদেরকে দায়িত্ব দেওয়া হলো যারা এই সমস্ত আন্দোলনে আছে তাদেরকে সবাইকে বলার জন্য যে দিতে আমরা এটা করব না তাহলে তাদেরকে চাকরিতে রাখা হবে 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 না বরখাস্ত করা তো তো করে দেওয়া আমার বাবার ছাত্র ছিলেন ডিসির ছেলে এই জন্য ডিসি এবং ছেলের কাছে এসে বাব্বার কথা অনেক শোনার ফলে ডিসি সাহেব অন্য সব শিক্ষককে আলাদাভাবে ওনার অফিসে ডেকে বলেছেন তো আব্বাকে বাসায় দাওয়াত করে নিয়ে বলেছেন যে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে এবং ইউট অফ দ্য লিস্ট জীবনে যে কথাটা আছে ইউট অফ দ্য লিস্ট এখন আমি আপনার কথা শুনতে চাই আবার স্পষ্ট বলে দিয়েছেন আমি কোনো অন্যায় কাজ করছি না আমি কোনো ভুল কাজ করছি না আমি যা করছি ঠিক করছি আমি জেনে বুঝি করছি আমি মুসলিকা দিয়ে চাকরি করতে চাই না তার দুদিন পরে ওনাকে গ্রেফতার করে যে আপনার কারাগারে নিয়ে যাওয়া হলো এবং ওনাকে চাকরি দিয়ে বহিষ্কার করে দেওয়া হলো সরকারের আদেশে এবং তখন ছাত্র জনতা অভিভাবকের ছাত্র অভিভাবকদের আন্দোলনে কলেজ বন্ধ করে দেওয়া হলো এবং উনি বন্ধ থাকা অবস্থায় রংপুর কারমাইকেল কলেজ থেকে বহিষ্কার করা হয় জি মানে কাৎলালি ভাবে উনাকে অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছে আমাকে অন্যায়ভাবে অন্যায়ভাবে বরখাস্ত করা হয়েছে জি ঠিক কত সালে বহিষ্কার করা এটা 1955 সালে ফেব্রুয়ারি মাসের কথা বলছি আমি এটা এবং মানে ওনার বিরুদ্ধে আবার আবার একটু বলবেন অভিযোগটা কি ছিল তৎকালীন সরকারের বাংলা ভাষা বাংলাদেশ আন্দোলনের নেতৃত্বে ছিলেন উনি মানে ভাষা আন্দোলন করার কারণে ভাষা আন্দোলনে সক্রিয় ভূমিকার কারণে অধ্যাপক গোলাম আজমকে তৎকালীন সরকারের নির্দেশে তার তার যেই রংপুর কায় মেডিকেল কলেজ অধ্যাপনার প্রফেশন ছিল সেটা থেকে বহিষ্কার করা হয় তাইতো জি প্রথমে 52 সালে একবার গ্রেফতার করে 25 দিন উনি আটক ছিলেন পরে মুক্তি পেয়েছেন 55 সালে এক মাস 25 দিন ছিলেন এবং তখন বরখাস্ত করা হয়েছে এবং ছাত্রজনদের আন্দোলনে উনি যে যদি উনাকে মুক্তি দেওয়া হয় সেদিন রং পরে 144 ধারা জারি করা হয় যেন উনাকে ছাত্ররা সম্বর্ধনা দিতে না পারে এবং এসপি নিজে আপনারা জেল থেকে ওনাকে গাড়ি থেকে উঠে ট্রেনে উঠিয়ে দিয়েছে এরপরে ছাত্র ইনফরমেশনটা আপনি যে ইনফরমেশনটা ਦਿੱছেন অথবা গোলাম আযমকে 52 সালে গ্রেফতার করা হয় ভাষা আন্দোলনে সক্রিয় অংশ গ্রহণের জন্য ভাষা হিসাবে পঞ্চান্ন সালে তাকে চাকরি থেকে বহিষ্কার করা হয় তৎকালীন পাকিস্তান সরকার এটা কিন্তু বর্তমান প্রজন্মের অনেক মানুষের কাছে বিস্ময়কর থাকবে এই কারণে যে বাংলাদেশের মানুষ কিন্তু জেনেছে অধ্যাপক গোলাম আজম পাকিস্তানের একান্ত সহযোগী পাকিস্তান সরকার ওনাকে জেলে পড়েছেন পাকিস্তান সরকার ওনাকে চাকরি থেকে বহিষ্কার করছেন এবং সেটা ভাষা আন্দোলন অংশগ্রহণ করার কারণে এটাই কিন্তু একটা নতুন ইনফরমেশন অনেকের কাছে উনি উনি নিজে আত্মপ্রচার কোনদিন করেননি এটা ওনার দলের লোকজন হয়তো আপনি ওনাকে ভাষা সৈনিক বলেছেন আমি ওনাকে ভাষা সৈনিক বলি না আমি ওনাকে ভাষা সেনাপতি বলি কারণ ওনার যে অবদান আপনি একটা দ্বিতীয় ব্যক্তি খুঁজে পাবেন না ওনার মতো সমান সমান অবদান আপনি আমাকে দ্বিতীয় ব্যক্তি একটা খুঁজেন খুঁজে দেখান যিনি তিনবার গ্রেফতার হয়েছে যিনি প্রথম আনুষ্ঠানিকভাবে এই আপনার পাকিস্তান সরকারের কাছে মেমোরেন্ডাম পেশ করেছে ওনার সমপর্যায়ের আপনার কাউকে পাবেন না ভাষা আন্দোলনে এত অবদান তো আমাদের জন্য জানবেন না যেটা জানাতে পারাটা আমাদের ব্যর্থতা আমাদের পূর্বপুরুষদের ব্যর্থতা ওনার সংগঠনের ব্যর্থতা তবে ওনার এই অবদান অস্বীকার করার উপায় নেই এগুলি রেকর্ডেড আছে আপনার ঢাকা ডাইজেস্ট নামে একটা আপনার ম্যাগাজিন বেরোতো ওটাতে অন্যান্য ভাষা হিসেবে যারা ছিলেন তাদের সাক্ষাৎকার আছে এটা আপনারা চাইলে আমি একসময় আপনাদেরকে কপি করে পাঠাতে পারবো